আমাদের কলা বাগানের অন্যতম আকর্ষণীয় কলা হচ্ছে G9। এই কলাটা কলা ধরে আছে। এটা অবশ্য আরও 2-2.5 মাস লাগবে হারভেস্ট করতে। আমরা রিসেন্টলি কলা একবার হারভেস্ট করেছি এই গাছটা থেকে, এর আগে করেছি এটা থেকে। এটা ছিল আমাদের প্রথম গাছ, কলা গাছের একদম প্রথমটা। এটার বয়স অলমোস্ট 1 বছর। আর এটা থেকে পরে এই চারা হয়েছে, এই জন্য ওটা থেকে আমরা কলা পেয়েছি। এটা হচ্ছে 3 নাম্বারটা। তো ইন্টারেস্টিং বিষয় হচ্ছে কলা বাগানের আমরা তিন নাম্বার গাছে ফল পাচ্ছি, আর হচ্ছে 4, 5, 6, 7, 8 এবং 9। 9 নম্বর গাছ হচ্ছে এটা। আর আরেকটা গাছ আছে, সেটা হচ্ছে যে 10, এটা হচ্ছে 11। তো একবার গাছ লাগালে এটা বছরের পর বছর এইটার সুবিধা পাওয়া যায় এবং গাছ বহাল থাকে। আর G9 কলার আরেকটা আকর্ষণীয় বিষয় হচ্ছে যে এই জাতটা লাগানোর পরে 5 বছর পর্যন্ত এটার যেই গুণগত মান সেটা বহাল থাকে গাছের। তার মানে হচ্ছে 5 বছর পর্যন্ত যতগুলো চারা বের হবে এরকম চারা, হ্যাঁ, এবং সেগুলো এই সাইজের হবে, এই সাইজের হবে এবং এই সাইজের হবে। সেটা থেকে 5 বছর পর্যন্ত সেম বেনিফিট পাওয়া যাবে, অর্থাৎ রোগবালাই কম হবে ইনশাল্লাহ, এবং ফলের সৌন্দর্য একই রকম থাকবে, ফলের স্বাদও একই রকম থাকবে। তো এটা আমরা ট্রাই করতে পারি আমাদের বাগানের জন্য। আমার এখানে আমি একদম 100% রাসায়নিক ফার্টিলাইজার মুক্ত বাগান করেছি এবং হচ্ছে 0% কীটনাশক ইউজ করেছি। কোনো ধরনের কীটনাশক আমি কখনো ইউজ করি না, যেহেতু আমি বাগান করেছি হচ্ছে অর্গানিকের প্রচেষ্টায়, যেটা যদিও খুব কঠিন, কিন্তু তারপরেও ফার্টিলাইজার মুক্ত থাকতে পারা এটা একটা বিশাল ব্যাপার। রাসায়নিক ফার্টিলাইজার আর বিষমুক্ত থাকতে পারা, যেটা আমরা ট্রাই করতে পারি।
وأكون في عمل التطوع.